আসসালামু আলাইকুম বন্ধুরা, পাটিসাপটা ভিডিও বানানোর জন্য আমাকে একজন কমেন্ট করে বলেছিলেন, তাই সঠিক পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে পাটিসাপটার ভিডিওটা ঠিকভাবে দেখাবো। কারণ অনেকে দেখবেন পাটিসাপটা ভাঁজ করতে গিয়ে ভেঙে যায় আর প্যানের থেকেও ওঠে না ঠিক মতো। তাই বলবো একবার হলেও এই রেসিপিটা ফলো করা, তাহলে দেখবেন এই সমস্যাগুলো আর হবে না। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আজকে আমাদের রেসিপি patisapat Pitha। Patisapat বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দু কাপ চালের গুঁড়ি আর নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, মানে যতটা চালের গুঁড়ি তার অর্ধেক। আর এখানে নিয়ে নিচ্ছি পঁচাত্তর গ্রাম সুজি। আর তারই সাথে মিষ্টির জন্য গুঁড়ো চিনি। আর এর সাথে সামান্য পরিমাণ নুন দিতে ভুলবেন না। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে দুধ অ্যাড করে দেব। আমি এখানে একটা পাতলা মিক্সার বানিয়ে নেব। মনে রাখবেন, সম্পূর্ণ দুধ দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে মেশাতে থাকবেন। আমি এখানে পাঁচশো দুধ নিয়েছি। এরকমভাবে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝে গেছেন এর ঘনত্বটা কত বেশি। এর থেকে বেশি পাতলা করলে পাটিসাপটা কিন্তু প্যানের সঙ্গে লেগে যাবে আর ফোল্ড করার সময় বেশি ড্রাইং হওয়ার জন্য ভেঙে যাবে। তাই এই মিক্সচারের ঘনত্বটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই বাটারটাকে ঢেকে রেখে দেব মিনিমাম এক ঘন্টার জন্য, যাতে এর সঙ্গে সুজি আর চালের গুঁড়িটা ভালোভাবে ফুলে গিয়ে একদম নরম হয়ে যায়। তা না হলে পাটিসাপটা কিন্তু মরার সময় ভেঙে যাবে। আচ্ছা, এবার আমি যতক্ষণ এটা রেস্টিংয়ে রেখেছি এর মধ্যে আমি এবার এর প্রথম পুরটা বানানোর জন্য আমি এখানে একটা ননস্টিকের চাটু নিয়েছি। এবার পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে রিডিউস করে নেব।
দুধটা যখনই দেখবেন যে এইরকমভাবে গরম হয়ে আসছে, তখন এখানে অ্যাড করে দিবেন গুঁড়ো দুধ। সেটাকেও দুধের সাথে রিডিউস করতে থাকুন। মোটামুটি ধরুন সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। এবার দেখুন দুধটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবার খেজুরের পাটালিটা এর সঙ্গে দিয়ে দিন। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে খেজুরের গোটা ভালোভাবে এরকমভাবে মিশাতে থাকবেন। দেখবেন এই রকমভাবে ঘন হয়ে চলে আসবে। আর ঘন হওয়ার পরেও যখন দেখবেন যে কড়াতে এরকমভাবে ছেড়ে আসছে, তখনই বুঝবেন যে এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যাবে, তাই একটুকু নরম অবস্থায় তুলে নেব। আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেন আর সবাইকে শেয়ার করে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এর ঘনত্বটা কত বেশি সেটাই দেখুন। এটা যেন না লেগে যায় সেরকমভাবে বারবার এটাকে নেড়ে নিতে হবে। এটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যাবে, তাই একটু নরম অবস্থায় তুলে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব। এবার এদিকে ঠান্ডা হচ্ছে, আর এইদিকে আমি একটা ননস্টিকের কড়াতে সামান্য একটুকু ঘি দিয়ে এইরকমভাবে ব্রাশ করে নেব। এবার একটুকু সামান্য ব্যাটার নিয়ে ডাইরেক্টলি দিয়ে দিতে হবে প্যানের সেন্টারে। তারপর এটাকে হালকা একটু রেড করে গোলাকার রুটির মতো সেক দিয়ে দিন।
এবার যে পুরটা বানিয়ে রেখেছি ওই পুরটা এক সাইড করে দিয়ে দিয়ে প্রথম ফোল্ডটা বানিয়ে নিয়ে লাগিয়ে দেন। তারপরে আস্তে আস্তে এটাকে ফোল্ড করতে থাকুন। যদি মনে হয় ফোল্ড করতে অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে হাত দিয়ে বা চামচ দিয়ে ব্যবহার করতে পারেন। বাস, তাহলে রেডি হয়ে গেল পাটিসাপটা পিঠা। প্রথম পাটিসাপটাটা একটুকু নরম হয়ে গেছে, আমি আর একবার আপনাদেরকে দেখাবো আর একটা করে। আপনারা যদি চান আর একটুকু শক্ত করে নেব, তো আর একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে এটা আমার রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। প্রথম পাটিসাপটাটা একটুকু নরম হয়ে রেখেছি আমি, আর আপনাদেরকে যদি চান তো আর একটা শক্ত করে নেব, তো আর একটা আমি দেখাচ্ছি, সেক্ষেত্রে কালারটাও খুব সুন্দর আসবে। এবার আপনাদেরকে আমি একটা দুটো কালার দিয়ে দেখাচ্ছি। ব্যাপারটা এইরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে নেবেন আর একটা চামচের মাধ্যমে পুরোটাকে এক সাইড করে দিয়ে দিতে হবে। তারপরে সেম প্রসেসে এটাকে উল্টাতে থাকবেন। এই যে আবার পুরটাকে দিয়ে দিবেন এক সাইড করে। এক সাইড করে পুরটা দিলে পরে পুরো সুন্দরভাবে উল্টাতে থাকবেন ভালোভাবে, তো খুব সুন্দর হবে উল্টাতে। এই যে কত সুন্দরভাবে হচ্ছে, তো আপনারাও এরকমভাবেই করবেন। আর যদি না পারেন তাহলে আপনারা চামচ কিংবা কিছু একটা দিয়ে আপনারা করতে পারেন। যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি এখানে চারটে বানালাম পাটিসাপটা পিঠা, আপনাদেরকে কেটে দেখাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন আমার পাটিসাপটা পিঠাটা রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর সবাইকে শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আরেকটা নতুন ভিডিও আনছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।